শুধু বাঙালির দ্বারাই সম্ভব উদ্ভট সব কর্মকাণ্ড করা। আজকে এমনই কিছু উদ্ভট সব কর্মকাণ্ড নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন, ইনার বয়ফ্রেন্ড হয়তো মনোযোগ হারিয়ে ফেলেছিল জিম করা থেকে, তাই তো তিনি এই পদ্ধতি অবলম্বন করলো। মানে ভাবা যায় ট্যালেন্টেড কি পরিমাণ। এরকম গার্লফ্রেন্ড থাকলে আর কি লাগে জীবনে বলেন।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
বাঙালির যখন টয়লেটে চাপ দেয় আর যদি টয়লেট একটা হয়, তখন দেখুন অস্থির বাঙালির কি কাণ্ড ঘটায়। এই দুই মশাইয়ের টয়লেটে চাপ দিয়েছে, কিন্তু একজন ঢুকে যে আরেকজন ঢুকতে পারেনি টয়লেটের ভিতরে, তার কারণ টয়লেট একটি। তারপরে দেখুন অস্থির বাঙালি কি কাণ্ড ঘটায় টয়লেটের ভিতরে যাওয়ার জন্য। শুধুমাত্র টয়লেটে ঢুকার জন্য এত বড় রিস্ক ভাবা যায়।
कैसा लगा मेरा मजाक?
আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে বলে ফেলুন। তো চলুন পরের ক্লিপে যাওয়া যাক। এখানে দেখুন এই মশাই গোসল করছিল, তার বিপরীতে তার বন্ধু এসে ঘুরিয়ে দেয় তাকে। তারপরে দেখুন ইনি গোসল কোথায় করে। গোসল করার নমুনা দেখে আমি নিশ্চিত আপনার হাসি চলে এসেছে। এখানে দেখুন এই বাজারের ভিতরে ইনারা সবজি কিনতে গিয়েছিল, কিন্তু পিছ থেকে ধাক্কা কে দিল, মারামারি করছে কার সাথে। মানে বাঙালি বুঝুক আর না বুঝুক, সুযোগে ফালফারা, সেই দশা হয়েছে এখানে। সবজি বিক্রেতা হয়তো বলছে, ভাই আমি কি করলাম, আমার সবজিগুলো নষ্ট করস কেন?
সঠিক বলেছেন।
বাইগান।
এখানে দেখুন অস্থির বাঙালির গরমের সময় কি কাণ্ড ঘটায়। মানে ফ্যান একটি, দুইজন ব্যক্তি। এখন কি টেকনোলজিটাই ব্যবহার করলো দেখুন, মানে পায়জামা খোলে দুইজনের দিকে হাওয়া পৌঁছানোর ব্যবস্থা করে দিল।
Are you comedy me?
দেখুন আমাদের এই নানার সাথে কি প্র্যাঙ্কটাই না করে দিল, মানে নানার ছাগল নিয়ে তারা উদাও।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
মর্গে যাওয়ার পেশেন্টও কিভাবে জেগে উঠে দেখুন একবার। আবার কিছুক্ষণ যাওয়ার পরে আবার অচেতন হয়ে যায়। মানে বাঙালির দ্বারা সব কিছুই সম্ভব ভাই।
সঠিক বলেছেন।
মানে ডরে তো আশেপাশের মানুষ একবার উদাও, মানে তার বন্ধু বান্ধব তার রেখে চলে গেছে।
আরে।
আমাদের এই নানা কোথায় থেকে পানি নিয়ে শরবত বানিয়ে বিক্রি করে দেখুন, মানে যেটার জন্য আপনি আমি পাগল হয়ে থাকি, সেটাকে নানা কিভাবে পরিবেশন করে। দশা হয়েছে এই গানের মতো আমাদের।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এখানে দেখুন মজা নিতে গিয়ে আরেকজনকে কিভাবে পিটিয়ে দিল, মানে মজা নিল কে, পিটালো কাকে।
বাইগান।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে বলে ফেলুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন।